YAKUZA কোম্পানির main dealer SWAPNA automobile centre, Kalyani ITI মাঠের একদম পাশে। SWAPNA automobile centre YAKUZA কোম্পানির main dealer, Kalyani ITI মাঠের পাশে। এটা কল্যাণী ITI মাঠ, মাঠের একদম দক্ষিণ দিকে YAKUZA কোম্পানির main dealer SWAPNA automobile centre. এখানে আপনারা পেয়ে যাবেন YAKUZA কোম্পানির নানান ধরনের মডেল। এটা আপনাদের একটা মডেল দেখাচ্ছি, যেটা নাম আসবা। এই গাড়িটা 72 ভোল্টে রেডি করা হয়েছে গ্রাফাইন ব্যাটারি দিয়ে। 57,200 টাকা আপনি তে পেয়ে যাবেন 72 ভোল্ট 33.4 অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা গ্রাফাইন ব্যাটারি রয়েছে, 80 থেকে 100 মাইলেজ পাবেন, স্পিড পাবেন 44। গাড়িটার লুকটা দেখায়। এর নানান ধরনের কালার আপনারা পাবেন। 12 ইঞ্চি অ্যালয় হুইল রয়েছে, সামনে ডিস্ক ব্রেক রয়েছে এবং পিছনেও আপনি ডিস্ক ব্রেক পাবেন। লুকটা দেখাচ্ছি আগে থেকে, পিছন থেকে, সব সাইড থেকে, সমস্ত দিক থেকেই দেখানোর চেষ্টা করছি। গাড়িটা একবার দেখুন। এর এখন আপনারা গ্রে কালারটা পাবেন, রেড কালারটা পাবেন এবং ব্ল্যাক কালারটা পাবেন। আর এই পিকক ব্লু যেটা রয়েছে এই কালারটা আপনারা পেয়ে যাবেন। পিছনের ডিস্ক ব্রেকটা দেখুন, পিছনেও ডিস্ক ব্রেক এবং সামনে ডিস্ক ব্রেকটা তো দেখালাম। এর কনসোলটা একবার দেখিয়ে দিই। কনসোলটা খুবই সুন্দর, দেখুন খুব সুন্দর একটা কনসোল। ফিনিশিংটা খুব দুর্দান্ত একটা ফিনিশিং। এর যে ফুটরেস্টটা রয়েছে, ফুটরেস্টটা জাস্ট একবার টাচ করলে খুলে যায় এবং টাচ করলে, হালকা টাচ করলে ওটা বন্ধ হয়ে যায়। এর ডিএলআর লাইটগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এর হেডলাইট যেটা, হেডলাইটের চারিপাশে যে লাইটটা জ্বলছে ওটা ডিএলআর লাইট। এবং এই যে ফুলটা লাগানো রয়েছে, দিনের আলোতে অতটা বোঝা যাচ্ছে না, তো এটাও একটা ডিএলআর লাইট। এবং সাইডে যে অন্য কোনো গাড়িতে থাকে না, এটা কিন্তু ডিএলআর লাইট। এই যে দেখছেন YAKUZA আসবা লেখা রয়েছে, তার নিচেই কিন্তু ডিএলআর লাইটটা রয়েছে। এই পাশেও রয়েছে এবং এই পাশেও রয়েছে।
পিছনের যে ইন্ডিকেটারগুলো জ্বলছে দেখুন, ইন্ডিকেটারগুলো জ্বলছে, লুকটা দেখুন, পুরো ডায়মন্ড কাট মডেল। এবং যে ব্যাকলাইট যেটা রয়েছে সেটাও কিন্তু ডায়মন্ড কাট। এবং এই যে নাম্বার প্লেটটা রয়েছে, নাম্বার প্লেটের নিচেই দেখুন লাইট জ্বলছে, এটাও একটা লাইট জ্বলছে, বুঝতে পারছেন? এটা অন্ধকার হলে কত সুন্দর একটা লাগবে। এর পিছনে যে হাতলটা রয়েছে, যেটা ব্যাক ক্যারিয়ার বলা হয়, এটা কিন্তু খুবই মজবুত একটা, খুবই মজবুত। এবং সিটের নিচে যে প্যাসেজটা রয়েছে সেটা দেখায়, বুঝতে পারবেন অনেকটা জায়গা রয়েছে সিটের নিচে, সিটের নিচে অনেকটা জায়গা রয়েছে। এটা ফুটম্যাট, যেটা সাদা অংশটা রয়েছে, সেই সাদা অংশটা এটা ঠিক এমন লুক চলে আসবে। খুব সুন্দর লাগছে একটা দেখতে। ডিকির পেজটা যেটা দেখাচ্ছিলাম, এর মধ্যে আপনারা হেলমেট আরামসে চলে আসবে। হেলমেট রাখার পরেও কিন্তু অনেকটা জায়গা থাকবে। তো যাদের আসভা মডেল পছন্দ, অবশ্যই kalyani ITI মাঠের একদম দক্ষিণ দিকে চলে আসবেন SWAPNA AUTOMOBILE সেন্টারে। এখানে 35,000 টাকা থেকে স্টার্টিং, যে স্কুটিতে আপনার 4টে ব্যাটারি দেওয়া থাকবে, হেলমেট থাকবে, ফুট ম্যাট থাকবে, ফুটরেস্ট থাকবে, মিরর, চার্জার সমস্ত কিছু দিয়ে আপনি 35,000 টাকায় গাড়ি নিয়ে বাড়ি চলে যেতে পারবেন। এবং এছাড়াও আমাদের এখানে নানান ধরনের মডেল রয়েছে YAKUZA কোম্পানির। এটা রয়েছে রুবি মডেল, গ্রাফাইন ব্যাটারি দিয়ে রেডি করা রয়েছে এটা। এটা 40,500 টাকাতে পাবেন এবং নানান ধরনের কালারও অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন। আর এটা রয়েছে আপনার স্প্যারো প্রো, এটা 54,200 টাকা। এটা 60 ভোল্ট 43 অ্যাম্পিয়ার ব্যাটারি, 40 থেকে 80 থেকে 100 মাইলেজ যাবে, স্পিড 42, লেড অ্যাসিড দিয়ে দেওয়া রয়েছে। যদি কেউ 49,000 টাকা কিনতে চান তবুও এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে 33.9 অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া হবে, 60 ভোল্টেরই থাকবে, শুধু অ্যাম্পিয়ারটা কমে যাবে। সেক্ষেত্রে আপনারা 5,000 টাকা কমে নিতে পারবেন। এবং এই যে রুবি মডেলটা দেখছেন, এই মডেলটা আপনারা 35,000 টাকা নিতে পারেন, 48 ভোল্ট 33.9 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে। নানা রকম কালার আপনারা পাবেন। আর এই একটা যেটা রয়েছে, এটাও আসভা মডেল, এই মডেলটাও আপনারা পেয়ে যাচ্ছেন 57,200 টাকা। এটার ক্ষেত্রে কিন্তু 60 ভোল্ট 43 অ্যাম্পিয়ার ব্যাটারি রয়েছে, 80 থেকে 100 মাইলেজ আপনারা পাচ্ছেন। গাড়িটার লুক কিন্তু খুব সুন্দর, যেটা বাইরে থেকে দেখালাম একটা গাড়ি, বাইরে এটা রয়েছে। এই গাড়িটা এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো ভিতরে রয়েছে এই কালারটা, এবং এছাড়াও গ্রে কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন।
আরও একটা কালার, হোয়াইট কালার, সেটা এখন আপাতত নেই, কিন্তু কিছুদিনের মধ্যে আবার ঢুকে যাবে। এটা একটা রুবির মডেল, এটা গ্রে কালার রয়েছে। এটা 38,500, লেড অ্যাসিড দিয়ে করা রয়েছে। তো লেড অ্যাসিডে 38,500 টাকাতে পাবেন। আর 60 ভোল্ট 33.9 অ্যাম্পিয়ার। আর এটা আপনারা পাবেন 40,500 টাকা। এটা 60 ভোল্ট 33.4 অ্যাম্পিয়ার, এটা গ্রাফাইন ব্যাটারি, এটা লেড অ্যাসিড ব্যাটারি। তো এটা আপনারা যদি মনে করেন লিথিয়াম ব্যাটারি দিয়ে নেবেন, সেক্ষেত্রে আমরা লিথিয়াম ব্যাটারির আমাদের চার্ট এখানে দেওয়া রয়েছে, যদিও আমি একটু দেখিয়ে দিই। তো সেক্ষেত্রে আপনারা ওই 60 ভোল্ট 24.8 অ্যাম্পিয়ারে যেটার মাইলেজ হবে 50 থেকে 70, সেটা আপনারা পেয়ে যাবেন এখানে 46,500 টাকাতে এই গাড়িটার উপরে। পরেরটা পেয়ে যাচ্ছেন আপনারা লোটাস। তো এটা 44,500 টাকা, 60 ভোল্ট 33.9 অ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে, লেড অ্যাসিড, 50 থেকে 70 মাইলেজ আপনি পাবেন এবং 42-এর স্পিড থাকবে। এটা পাবেন চেরি মডেল। চেরি মডেলটা খুবই সুন্দর একটা মডেল রয়েছে আর কালারটাও খুবই সুন্দর। এটা 44,000 টাকায় পাবেন, 60 ভোল্ট 33.9 অ্যাম্পিয়ার, স্পিড 42, 50 থেকে 70 আপনার মাইলেজ থাকবে, লেড অ্যাসিড ব্যাটারি। আপনারা চাইলে এটা গ্রাফাইনেও করতে পারেন এবং লিথিয়াম দিয়েও নিতে পারেন। যে কোনো গাড়িতে লিথিয়াম দেওয়া সম্ভব কিংবা গ্রাফাইন দেওয়া সম্ভব, যেটা যেমন চাইবেন সেটা নিজেদের মতো করে আপনারা এখান থেকে নিতে পারেন। এটা স্প্যারো প্লাস, স্প্যারো প্লাসের নানান ধরনের কালার আছে। তো এই মুহূর্তে আপনারা দুটো কালার পাবেন, একটা মেরুন কালার এবং একটা গ্রে কালার। এটা মেরুন কালার রয়েছে। তো এটার দাম রয়েছে 56,600 টাকা, 60 ভোল্ট 43 অ্যাম্পিয়ার, 80 থেকে 100 মাইলেজ আপনি পাবেন। এটা লেড অ্যাসিড ব্যাটারি আর স্পিড হবে 42। এই চেরি মডেলে আপনারা এখন তিনটে কালার পাবেন। এটা একটা রয়েছে পিকক ব্লু, আর একটা পাবেন রেড এবং একটা পাবেন হোয়াইট। তারপরে রয়েছে স্প্যারো প্রো। তো স্প্যারো প্রোর এখন দুটো কালার পাচ্ছেন, একটা গ্রে কালার, একটা বাসন্তী কালার। তারপরে আবার রুবি রয়েছে। এদিকে রয়েছে লোটাসের গ্রে কালার। তো লোটাসের আপনারা তিনটে কালার পাবেন এখন, একটা হোয়াইট, একটা গ্রে এবং একটা ব্ল্যাক। এটা ইউটিলিটি। তো ইউটিলিটির এখানে আপনারা পাচ্ছেন এখন একটা কালার আপাতত। অনেকগুলো কালার হয়, অনেকগুলো কালার ছিল, এখন নেই, আবার কিছুদিনের মধ্যে চলে আসবে। হেলমেটস রয়েছে, যারা শুধু হেলমেট নিতে চান নিতে পারবেন, এবং আমাদের স্পেয়ার পার্ট সব কিছুই আছে, গার্ড আছে। স্পেয়ার পার্ট এখানে মোটামুটি সবই রাখা হয়, তো আপনারা পেয়ে যাবেন স্পেয়ার পার্ট।
আমাদের সমস্ত কিছুই আছে। তো যোগাযোগ করুন 8528067140, Kalyani ITI মাঠের একদম দক্ষিণ দিকে SWAPNA AUTOMOBILE CENTER। ধন্যবাদ।